বিয়েবাড়ির বাবুর্চির মশলায় গরু ভুনার কথা মনে পড়লে আমার জিভে জল চলে আসে। আমি জানি আপনারা সবাই গরু ভুনা রান্না করতে পারেন, বাবুর্চিদের মশলাও কম বেশি আপনাদের জানা আছে, কিন্তু তাও বাসায় রান্না করলে আমাদের সেই স্বাদটা আসেই না। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব বাবুর্চিদের সিক্রেটস অ্যান্ড টিপস, যা ফলো করলে আপনার রান্নাও হতে পারে ঠিক বিয়েবাড়ির মতো। আমি Mahfuzur Rahman, welcome to my channel The Rosui King. আসুন দেরি না করে দেখে নেই আমার আজকের গরুর মাংস রান্নায় কি কি ইনগ্রিডিয়েন্টস লাগবে। গরুর মাংস নিয়েছি 4 কেজি। লাগবে পেঁয়াজ কুচি, পেঁয়াজ বেরেস্তা, হলুদ বাটা, মরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, সাদা গোলমরিচ বাটা, জয়ফল আর জয়ত্রী বাটা, আর লাগবে কিছু আস্ত গরম মশলা। এই গরম মশলার ডিটেলড মেজারমেন্টস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। একটা বাদাম আর কিশমিশের পেস্ট লাগবে, এটারও মেজারমেন্টস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আরও লাগবে কেওড়া জল, লবণ, কাঁচামরিচ, সয়াবিন তেল, বেরেস্তা ভাজা তেল, ঘি আর কয়েক টুকরো কয়লা। আসুন রান্না শুরু করি। প্রথমে আমি চুলা অন করে হাঁড়িটা ভালো করে গরম করে নিয়েছি। আপনারা পারলে এমন হাঁড়ি সিলেক্ট করবেন যার তলা একটু মোটা, এতে রান্না করার সময় পুড়ে যাওয়ার পসিবিলিটি কমে যায়। প্রথমে আমি দিচ্ছি বেরেস্তার তেল। আর দিচ্ছি সয়াবিন তেল। সব মিলে 250 ml এর মতো তেল ইউজ করেছি আমি। বাবুর্চিরা আরও বেশি তেল ইউজ করে থাকে, আপনারা চাইলে তেল আরও বেশি দিতে পারেন। তেলটা গরম হয়ে আসলে আমি আস্ত গরম মশলাগুলো দিয়ে দিব এক এক করে। 1-2 মিনিটের মতো একটু ভেজে নিতে হবে। মশলার সুন্দর একটা অ্যারোমা বের হয়ে আসলে আমি অ্যাড করে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি নিয়েছি 3 কাপের মতো। একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাও কষে নিব। খুব বেশিক্ষণ কষানোর দরকার নেই, একটু কালার চেঞ্জ হয়ে আসলেই আমি বাটা মশলাগুলো অ্যাড করে দিব। প্রথমে আমি দিচ্ছি 3 টেবিল স্পুনের মতো রসুন বাটা।
আদা বাটাও দিচ্ছি 3 টেবিল স্পুন। হলুদ বাটা দিচ্ছি অ্যাবাউট 1 টেবিল স্পুন। মরিচ বাটা দিচ্ছি 2.5 টেবিল স্পুন। জিরা বাটা অ্যাবাউট 2 টেবিল স্পুন। ধনিয়া বাটাও দিচ্ছি 2 টেবিল স্পুন। সাদা গোলমরিচ বাটা 1 টিস্পুন। আর জয়ফুল জয়ত্রী বাটা হাফ আ টিস্পুন। সাথে পরিমাণ মতো লবণ। আমি ভুলে জয়ফল জয়ত্রী হলুদের পরে বেটেছিলাম, তাই আমার পেস্টটা একটু হলদে হয়ে গিয়েছিল। এবার আমি এই সব মশলাগুলো ভালো করে কষে নেব। বাবুর্চিরা সাধারণত বাটা মশলায় রান্না করে থাকে, আপনারাও চেষ্টা করবেন বাটা মশলায় রান্নাটা করতে। মশলা কষানোটা কত ইম্পর্টেন্ট সেটা আর আপনাদের নতুন করে বলার কিছু নেই। সময় নিয়ে ভালো করে এই কাজটা করতে হবে। কষানোর সময় যদি আপনাদের মনে হয় হাঁড়ির নিচে মশলা লেগে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা একটু করে গরম পানি অ্যাড করে দিতে পারেন। আমি দুবার একটু একটু করে পানি অ্যাড করে মশলাটা কষে নিয়েছি। ভালো করে মশলা কষানোর পর মাংস অ্যাড করার পালা। নেড়েচেড়ে মশলাটা মাংসের সাথে মিশিয়ে দিতে হবে। ঢেকে অপেক্ষা করব মাংসের পানি বের হয়ে আসা পর্যন্ত।
মাংস বেশ অনেকক্ষণ কষাতে হবে। আমার প্রায় 40-50 মিনিট লেগেছে মাংস কষাতে। একটু পর পর আমি নেড়ে চেড়ে দিয়েছি। খেয়াল রাখবেন আপনার মাংস অথবা মশলা যাতে একটুও পুড়ে না যায়। কষানো হয়ে গেলে অ্যাড করে দিব গরম পানি। আমি একবারে অনেক পানি অ্যাড করিনি, আপনারাও চেষ্টা করবেন অল্প অল্প পানি অ্যাড করে মাংসটা রান্না করতে। বাবুর্চিরা পানি অ্যাড করে না এই রান্নায়, কারণ তারা অনেক বেশি মাংস একসাথে রান্না করে থাকে, তাই মাংস নিজের পানিতেই রান্না হয়ে যায়। বাসায় রান্না করার সময় একটু পানি প্রয়োজন হয় মাংস ঠিক মতো সেদ্ধ করার জন্য। আমি 2-3 বারে অল্প অল্প করে গরম পানি অ্যাড করে মাংস সেদ্ধ করে নিয়েছি। আরও প্রায় 1 ঘন্টা সময় লেগেছে আমার। এবার বাদাম আর কিশমিশের পেস্ট অ্যাড করে দিচ্ছি। ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তারপর অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ, কিছুটা বেরেস্তা আর একটু ঘি। কিছুক্ষণ ঢেকে রাখতে হবে যাতে সব স্মেল আর ফ্লেভার মাংসের ভিতরে ঢুকে যায়। তারপর অ্যাড করে দিব একটু কেওড়া জল। আমি 10-12 ফোঁটা কেওড়া জল ইউজ করেছি। এবার ফাইনাল স্টেপ, কয়েক টুকরো কয়লা আমি চুলায় গরম করে নিয়েছি।
কয়লা গরম হয়ে আসলে আমি একটা স্টিলের বাটি মাংসের উপর রেখে কয়লাগুলোতে কিছুটা ঘি অ্যাড করে দিব। দেখবেন সাথে সাথে কয়লা স্মোক রিলিজ করছে। ঢেকে দিবেন কয়েক মিনিটের জন্য। এই স্মোকি ফ্লেভারটা খুব ইম্পর্টেন্ট। বাবুর্চিরা নর্মালি লাকড়ি ইউজ করে রান্না করে, আর এই কারণেই তাদের রান্নায় একটা স্মোকি ফ্লেভার থাকে, যেটা বাসায় গ্যাসের চুলায় রিক্রিয়েট করা বেশ কঠিন। তাই আমি কয়লা ইউজ করে সেই ফ্লেভারটা মাংসে আনার চেষ্টা করেছি। সিম্পলি এই কয়েকটা স্টেপ ফলো করেই আপনিও পারবেন বিয়েবাড়ির গরু ভুনা রান্না করতে। আশা করি এই রেসিপি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।